Hi friends, welcome back to my channel Soumi and Shree Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে তোমাদের সামনে নিয়ে চলে এলাম আমি আবারও একটা নতুন ব্লগ। তো তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে। তো বাইরে যাওয়ার উদ্দেশ্যে, মানে ঘুরতে যাওয়ার জন্য। আর এই তো দেখতে পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে বাইকে করেই যাচ্ছি। আর আমরা আজকে যাব প্রতিদিনের একঘেয়েমি জীবন থেকে হাঁপ ছেড়ে বাঁচার জন্য। তো আজকে আমরা অনেক দিন পরে একটা ধাবায় খাবার খেতে যাব, আর সেখানে ঘুরবো ফিরবো, তারপরে বাচ্চাদের নিয়ে খেলাধুলো করাবো, এই আশা নিয়েই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এই তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এই ধাবাটার নাম হলো পারদেশি ধাবা। আর দেখো মেয়েদেরকে নিয়ে আমরা এখন ভেতরে যাব। হাজবেন্ড গাড়িটা পার্কিংয়ে রেখে দিল। আর তারপরে দেখো আমরা ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে ঢোকার জায়গাটাতে দেখো সামনেই একদম রাখা হয়েছে ঠাকুরের মূর্তি। তো সেখানে আমরা প্রণাম করে নিলাম আর তারপরে ভেতরে প্রবেশ করলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে খাবার এখানে। তো আমরা একটুখানি দাঁড়ালাম আর তারপরে ভেতরে চলে গেলাম, পরিষ্কার করে দিল টেবিলগুলো। আর তারপরে দেখো আমরা ভেতরে চলে এসে একটা টেবিলের সামনে চেয়ারে বসে পড়লাম। তো এইখানে আমাদেরকে বসতে বলা হলো। আজকে যেহেতু রবিবার আর সেই জন্যই দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় আছে। আর তারপরে দেখো লাঞ্চ থালির অর্ডার দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিল। এটা হলো ভেজ লাঞ্চ থালি, তো সেটাই নিয়ে নিলাম। আর তারপরে আমরা মাটনও নিয়েছিলাম, তো সেটা পরে তোমাদেরকে শেয়ার করছি। আমরা তিনটে ভেজ থালি নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতগুলো আইটেম দিয়েছে। তো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর এখানে দেখো বাটিগুলো আমি থালা থেকে সব নামিয়ে রাখছি আর তারপরে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা এখন খেতে শুরু করব। বেশ কিছুক্ষণ পরে দেখো বন্ধুরা এখন আমাদেরকে মাটন দিয়ে গেল। আর এই মাটনটা বেশ সুন্দর রান্না হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে বন্ধুরা। তো তোমাদেরকে সবগুলো শেয়ার করে দিলাম। আর এইটা আমাদের বাড়ি থেকে না আধ ঘন্টা দূরে, তো আধ ঘন্টার রাস্তা। তো এখানে আমরা আজকে এসেছি। তো প্রতিদিনের একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে আসার জন্যই আমরা আজকে বাইরেই লাঞ্চটা করছি। আর আজকে যেহেতু রবিবার, তো মাংস ছাড়া তো কথা নেই, তো সেই জন্যই মাটনটা নিয়েছি। আর মেয়ে দেখছো তোমাদেরকে একটু হাই করে দিল। আর ছোট্ট সোনাও এখানে বসে আমাদের সাথে খাবার খেয়ে নিল। আর এই তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের খাবার খাওয়া শেষ হয়ে গেছে। আর সবটা থালাই একদম পরিষ্কার করে নিয়েছি। আর খাবারগুলো অসাধারণ হয়েছিল বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে। আর এখানে দেখো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ছি।
ছোট্ট সোনা ওর পাপার সাথে হাত ধরে ধরে হেঁটে যাচ্ছে, তো টুকটুক করে হাঁটছে আর এদিক ওদিক তাকিয়ে দেখছে সব খাবারের জায়গাগুলো। আর পারদেশি ধাবার এইটা টিস্যু দিয়েছে বন্ধুরা হাত মোছার জন্য। আর তারপরে দেখো এখান থেকে কাউন্টারে আমরা একটু পান মশলা নিয়ে নিলাম আর তারপরে বেরিয়ে পড়লাম বাইরে। তো বাইরে অনেকটা জায়গা জুড়ে এই ধাবাটা আছে। তো এখানে দেখো অনেকটা জায়গা জুড়ে পার্কেরও ব্যবস্থা করা আছে, যাতে বাচ্চারা এখানে এসে খেলাধুলো করতে পারে, বোরিং ফিল না হয়, সেই জন্যই। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে ফার্স্টেই আমি এগুলো শেয়ার করিনি, তার কারণ হলো আমরা যেহেতু দুপুরবেলায় খাবার খাওয়ার জন্যই মেনলি এসেছি, তো সেই কারণের জন্যই অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো, তাই খিদেও পেয়েছিল অনেকটা। তো সেই জন্য ফার্স্টেই আমরা খাবারটা খেয়ে নিলাম। আর তারপরে এখন তো অনেকটা সময় আছে, তো এখন একটু ঘোরাফেরা করব, তারপরে বাড়ি চলে যাব। তো সেই জন্য দেখো এখানে পার্কের ব্যবস্থা করা আছে, তো বাচ্চারা যাতে এখানে খেলাধুলো করতে পারে, তাই দুই মেয়েকে নিয়ে একটু খেলাধুলোটা করালাম ওদেরকে, মানে ওদের একটু মনোরঞ্জন হলো। আর তারপরে আমরা অন্য সাইডেও চলে এলাম। আর এখানে এসে আমার মেয়েরা কতটা খুশি হয়েছে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আর ছোট্ট সোনার কথা তো বলতেই হবে না, কারণ ছোট্ট সোনাকে দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো, টুকটুক করে ও নিজের পায়ে হেঁটে হেঁটে পুরো পার্কটা ঘুরে নিচ্ছে। আর তারপরে দেখো এই দোলনাটায় উঠতে না ছোট্ট সোনা একটু ভয় পাচ্ছিল, আর আমারও বেশ ভয় লাগছিল, মিথ্যে কথা বলবো না। তো সেই কারণের জন্য ওকে ধরে একটু বসালাম, যেহেতু ওর ইচ্ছে আছে। আর বড় মেয়ে তো একা একা এখানে দুলতে পারবে না, সেই জন্য অন্য সাইডে আমি আর ছোট্ট সোনা বসে পড়লাম, আর অন্য সাইডে বড় মেয়ে দুলছিল। তো এরকম করে আমরা সবাই মিলে একটু দোল খাচ্ছিলাম। ছোট্ট সোনা কিন্তু একটুও ভয় পাচ্ছে না দোলনায় উঠে। আর জানো তো বন্ধুরা, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 4টে বেজে পার হয়ে গেছে। আর এখানে দেখো মেয়েকে আর একটা পাখির উপরে বসিয়ে দিয়েছি, আর ওখানে ও কতটা মজা করছে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। আর তারপরে সবাই মিলে এখানে বাবা মেয়ে সবাই মিলে বসে পড়েছে আরও একটা দোলনায়। তো ওরা তিনজনে দোলবার পরে তারপরে আমিও এখানে বসে পড়লাম। তো সবাই মিলে যে যার মতো অনেক মজা করেই দিনটা কাটাচ্ছি। আজকের এই ছোট্টখাট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর খুব বেশি ভালো লেগে থাকলে সুন্দর একটা কমেন্ট করবে বন্ধুরা। আমাদের পেছনের ভিউটা দেখে আশা করি বুঝতে পারছো বন্ধুরা, পেছনে তো ন্যাশনাল হাইওয়ে, সেই জন্যই অনেক বড় বড় গাড়ি চলাচল করছে। আর অনেক ঘোরাঘুরির পরে শেষে মেয়েদের একটু ফটো তুলে নিলাম, আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো।